অনেকেই বলছেন যে ছাত্রদের একটি নতুন রাজনৈতিক দল করা উচিত এবং সেই নতুন রাজনৈতিক দলের মাধ্যমে একটি নতুন রাজনীতি শুরু করা উচিত। এই ব্যাপারে আপনাদের কোনো চিন্তা আছে কিনা? সারজিস। সারজিস।
দেখুন, প্রথমে হচ্ছে আপনি যে পূর্বের প্রশ্নটি করেছিলেন সেখানে আমার আসলে অ্যাড করার দুটি পয়েন্ট রয়েছে, আসলে সে দুটি আমি অ্যাড করতে চাই, যেটি অন্য পয়েন্টগুলো আমাদের আলোচকরা বা সমন্বয়করা যা বলেছেন তার বাইরে গিয়ে। প্রথম কথাটি হচ্ছে, আমরা সচরাচর বাংলাদেশের রাজনীতিতে দেখে এসেছি পঞ্চাশ বছর বয়স না হলে নাকি এমপি হওয়া যায় না, ষাটোর্ধ্ব না হলে নাকি মন্ত্রী হওয়া যায় না। সেই জায়গা থেকে বাংলাদেশ বর্তমান যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সাথে ওই চেয়ারগুলোতে যারা বসে থাকেন তাদের বয়সের একটি বিস্তর পার্থক্য থাকে, তাদের মেন্টালিটির একটি বিস্তর পার্থক্য থাকে, চিন্তা ভাবনার একটি বিস্তর পার্থক্য থাকে। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এই তরুণ প্রজন্মের সাথে আমাদের যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন অগ্রজ, তাদের একটি আমাদের কম্বিনেশন প্রয়োজন, যেই কম্বিনেশনটা দেশ গঠনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে অবশ্যই আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব। এক। দ্বিতীয় যে বিষয়টি, আমরা যখন এই রাজপথে বিগত দুই মাস ধরে রয়েছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে আমাদের কথা হয়েছে, তারা তাদের মনোভাবগুলো আমাদের সামনে পোষণ করেছেন, কিংবা এখনো প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের মতামতগুলো আমাদের কাছে তুলে ধরছেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাছে যখন তারা তাদের কথাগুলো পৌঁছে দিয়েছেন, সেই কথাগুলো ওই নীতি নির্ধারকের জায়গাটিতে আমাদের পৌঁছে দেয়া কিংবা ইমপ্লিমেন্ট করা কিংবা বাস্তবায়ন করাটি খুব বেশি প্রয়োজন। সেই জায়গা থেকে আমাদের প্রতিনিধিত্ব ওই জায়গায় খুব বেশি দরকার। এটি ছিল আমার দুটি যুক্ত করার মতো পয়েন্ট। এবার যদি আপনার প্রশ্নটিতে আসি, আপনি যে প্রশ্নটি করলেন সেই প্রশ্নটির উত্তরে যদি বলি, আসলে এই মুহূর্তে আমরা যখন একটি সোশ্যাল মিডিয়ায় সচেতনতামূলক একটি পোস্ট করি, আমরা যখন সহিংসতা বন্ধের জন্য একটা ভিডিও দেই, আমরা যখন কোনো একটি লেখা লিখি, দেখি যে অসংখ্য মানুষ, আপনি কমেন্টগুলোতে গিয়ে গেলেই দেখবেন লক্ষ লক্ষ মানুষের কথা হচ্ছে যে আমরা এই তরুণ প্রজন্মের হাত ধরে গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচারের সরকারের পতনের মাধ্যমে যে নতুন একটি স্বপ্ন দেখছি, নতুন একটি স্বাধীনতা পেয়েছি, আমরা চাই যে তরুণ প্রজন্মের হাত ধরে এটি এসেছে সেই তরুণ প্রজন্মই আগামীর বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক। আমরা আমাদের এই আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতনের যে আন্দোলনের যে রাস্তা, এই আন্দোলনের প্রত্যেক দিনের কর্মসূচি নির্ধারণ করেছিলাম জনগণের চাওয়ার ভিত্তিতে। জনগণ যদি চায় তাহলে জনগণের জন্য, এই বাংলাদেশের জন্য আমরা আগামীতে জনগণের মতের উপরে ভিত্তি করে যে কোনো ডিসিশন নিতে প্রস্তুত।
আমরা একদম অনুষ্ঠান শেষ করে দিব। এক তিরিশ সেকেন্ডে কি একটু বলা সম্ভব? মানে সারজিস বা বাকের বা হাসনাত কে বলবেন যে আপনার জনগণের মতটি কিভাবে বুঝবেন? সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে?
জি, আমি যদি এখানে একটু বলি, আর সবাই একটু করে বলুক, আমি চাই আসলে আমার জায়গা থেকে মনে হয় সোশ্যাল মিডিয়া অবশ্য একটি এখন একটি প্যারামিটার এই এটি জাজমেন্ট করার জন্য। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে আমাদের পুরো বাংলাদেশে যে সমন্বয়করা রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকের পরিবারে অনেকে শহীদ হয়েছেন, আমরা বিশ্বাস করি অন্তত তাদের খোঁজ নেওয়ার জন্য হলেও আমাদের বাংলাদেশের প্রতিটি প্রান্তর আসলে ছুটে যাওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা যখনই বিভিন্ন জায়গায় অলরেডি গিয়েছি তখনই তাদের এই কথাটি ছিল যে আমরা চাই যে আপনারা এই নেতৃত্বের জায়গাটিতে আসুন কিংবা আগামীর বাংলাদেশে হাল ধরুন, কিংবা আমরা যখন এই ফ্যাসিবাদের যেদিন পতন হলো সেদিন যখন রাস্তাগুলো দিয়ে হেঁটেছি তখন দেখেছি মানুষের মতামত কি, আসলে মানুষ কি চায়। আমরা বিশ্বাস করি এভাবে জনমতের ভিত্তিতেই আমাদের পরবর্তী কার্যক্রমটি হবে।
আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই। আমরা আমাদের কাছে যেমন তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া একটি প্যারামিটার, তার একই সাথে আমরা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকিনি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত পাঁচশো কমিটি গেছে সারা দেশে। তো এই যে কমিটি যারা রিপ্রেজেন্টেটিভ আছেন তাদের সাথে আমরা আলোচনা করব। আমরা যদি তাদের থেকে একদম রুট লেভেল থেকে কি ধরনের মতামত, তাদের প্রত্যাশা কি সারা দেশের জন জনগণের, তার উপর ভিত্তি করে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আসলে বাংলাদেশের মানুষ চিন্তা করছে যে তরুণ প্রজন্মই আগামী বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক, এবং আমরা যেভাবে আহ কোনো ধরনের লোভ লালসার বাইরে গিয়ে আসলে একমাত্র শুধু বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা এই আন্দোলন চালিয়েছি, এবং সেই প্রত্যাশা যদি আমাদের দেশবাসীর আমাদের উপর থাকে এবং তারা যদি সেই ডিমান্ড তৈরি করে, তাহলে অবশ্যই আমরা দেশবাসীর জনগণের সেই প্রত্যাশা পূরণে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট থাকবো। ধন্যবাদ।
বাকের, বাকের আপনাকে ধন্যবাদ। হাসনাত, খুব সংক্ষেপে।
আচ্ছা, আমরা যেটা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই একটি প্যারামিটার, কারণ আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সাইবার অ্যাক্টের মতো করে যেই সব অ্যাক্ট আমাদের এসেছে সেগুলো আমাদের বাকরুদ্ধ যখন করেছে তখন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মত প্রকাশের ক্ষেত্রে বা দ্বিমত প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুতরাং এটা একটি প্যারামিটার। দ্বিতীয়ত হচ্ছে গত এই আন্দোলনের দুই মাসের যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা মানুষের কাছে ছুটে গিয়েছি, ছাত্রদের কাছে ছুটে গিয়েছি, রাজপথ থেকে আমাদের গণভবন পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত আমরা ছুটে গিয়েছি। সেখানে আমরা মানুষের প্রত্যাশা দেখেছি, সেখানে মানুষের আমাদের চাহনি দেখেছি, তাদের আশা দেখেছি, আমাদেরকে ঘিরে তাদের নতুন একটি স্বপ্ন তারা বুনতে আমরা দেখেছি। সুতরাং তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা যে কোনো ধরনের ডিসিশন নিতে, অর্থাৎ জাতীয় স্বার্থকে মাথায় রেখে যে কোনো ধরনের ডিসিশন আমরা অবশ্যই নিব।
হাসনাত, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বাকের এবং সারজিস আলম আপনাদেরকে আমাদের সাথে কথা বলেছেন এতক্ষণ। সারজিস আলম, আবু বাকের মজুমদার এবং হাসনাত আব্দুল্লাহ। আমরা তাদের কথা থেকে আসলে অনেকগুলি বিষয় জানতে পেরেছি। আমরা নিশ্চয়ই তাদের কথা